প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্পেশাল একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা হচ্ছে ঘরে পাতা টক মিষ্টি দই। আমার হাতের বানানো এই দইটা যারা খেয়েছেন তারা ভীষণ রকম প্রশংসা করেছেন এই দইয়ের। তো আমি ভাবলাম কেন নয় এবারের ঈদে আপনারাও এরকম একটা দই বানান বা যে কোনো অকেশনে এত মজার একটা দই বানান যেটা খেয়ে আপনার প্রশংসা সবাই করতে বাধ্য হবে। সেজন্য একটা হাঁড়িতে আমি 4 লিটার দুধ নিয়েছি। দুধটা ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন বলক আসার ফ্লোটা কমে যাবে, এটা ফেনা উঠে পড়ে যাওয়ার সম্ভাবনাটা যখন কমে যায়, তখন হচ্ছে এর মধ্যে চিনি দিতে হবে। আমি এখানে 4 লিটার দুধের জন্য মেজারমেন্ট কাপে 1.5 কাপ চিনি ব্যবহার করেছি। যেহেতু আমি ফুল মিষ্টি করব না, এটাকে টক মিষ্টি রাখবো সেজন্য। দুধটাকে এবার অল্প আঁচে ভালো করে এটাকে ঘন করে নিতে হবে। আর এখানে যেটা করছি, একটা ছাঁকনিতে 4 টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি আর নিচে একটা যে কোনো পাত্র রেখে দিবেন। এতে করে এভাবে ফোঁটা ফোঁটা হয়ে পানি পড়বে। টক দইয়ের এই পানিটা যখন বের হয়ে যাবে এবং এটা দইয়ের বীজ হিসাবে যখন ব্যবহার করা হবে, তখন দই বসলে দইয়ের ঘনত্বটা বাড়ে। এখন ছাঁকনি থেকে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর এই যে দেখেন যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। আর ছাঁকনিতে এভাবে আমি ঠিক 10 মিনিট রেখেছিলাম। 10 মিনিটেই যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে যায়। অতিরিক্ত সময় রাখতে যাবেন না, এতে করে দই বেশি পানিটা বের হয়ে যাবে, অনেক সময় বা দই জমাট বাঁধতে সমস্যা হয়। একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে একটা সাইডে রেখে দিলাম। এখন যেটা করব, দুধটা যথেষ্ট পরিমাণ ঘন হয়েছে, মানে আমি 4 লিটার দুধকে জাল দিয়ে 3 লিটার করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন। এবার এভাবে চামচ দিয়ে ফ্যানের নিচে ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে মোটামুটি ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা কখনোই করা যাবে না। এখন এভাবে একটা হাঁড়ির উপর বড় একটা ছাঁকনি নিয়েছি। আমি দই বসানোর আগে সব সময় দুধটাকে ছেঁকে তারপর বসাই। এতে করে দইটা যখন মুখে দেওয়া হয় একদম সঙ্গে সঙ্গে মুখে মিলিয়ে যায়, জিহ্বার মধ্যে কোনো রকম স্বরের যে একটা খসখসে ভাব সেটা অনুভব হয় না। তবে যারা সর দই পছন্দ করেন তাদের ক্ষেত্রে এই ছেঁকে নেওয়ার স্টেপটা ফলো না করলে হবে। আর যারা একদম স্মুথ একটা দই চাচ্ছেন, যেটা মুখে দিলে অন্যরকম একটা শান্তি ফিল হবে, তখন হচ্ছে এইরকমভাবে ছেঁকে নিতে পারেন। এভাবে আস্তে আস্তে ভালোভাবে ছেঁকে নিতে হবে, কারণ দুধ ঘন হওয়ার কারণে যথেষ্ট পরিমাণ সর এর মধ্যে সৃষ্টি হয়েছে। দেখেন এভাবে আস্তে আস্তে চামচ দিয়ে নাড়তে নাড়তে যতটা সম্ভব এই সর থেকে দুধটাকে আলাদা করে নিতে হবে।
আমি এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে দুধটাকে আলাদা করে নিচ্ছি। আর এই সরটা খেতে কিন্তু ভীষণ মজা, এটা আবার ফেলে দিবেন না, কারণ যেহেতু চিনি যোগ করা হয়েছিল তো সরের টেস্টটাও খুব ভালো হয়। বাচ্চা থেকে বড় সবাই এটা ভীষণ পছন্দ করে। এভাবে আমি সবগুলো দুধকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার হচ্ছে মেন যে কাজটা, দুধ কতটুকু গরম হলে এটাকে দইয়ের বীজ দিয়ে দই বসাবেন সেটার একটা সিম্পল উপায় আছে। আপনার হাতটা, ডান হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন এবং একটা আঙ্গুল দুধের মধ্যে চুবিয়ে দিবেন। যদি আপনি 1 থেকে 8 বা 10 কাউন্ট করতে পারেন, ওইটুকু গরম সহ্য করতে পারেন, তাহলেই বুঝে নেবেন যে দইয়ের বীজ দিয়ে এখন দুধটাকে মিক্স করে দই বসানোর একদম পারফেক্ট সময়। এবং এই রকম ঠান্ডা যখন চলে আসবে তখন হচ্ছে এভাবে দইয়ের বীজটা দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে সবগুলো দুধের সাথে মিশিয়ে নেবেন, যেন দইটা ভালোভাবে, মানে দইয়ের যে বীজটা সেটা ভালোভাবে দুধের সাথে মিশে যায়। আর আমি একটু বেশি সময় ধরে এভাবে নাড়াই, এর কারণে উপরে এরকম ফেনা ভাব হয়। এই ফেনা ভাবটা দিয়ে পরে কি হয় সেটা জানাচ্ছি। তবে আজকে আমি মাটির হাঁড়ি নিয়েছি এবং একটা প্লাস্টিকের বক্সও নিয়েছি। দুই রকম পাত্রে আমি দইটাকে জমাবো। আলহামদুলিল্লাহ আমি যত রকম কিছুতেই দই বসিয়েছি না কেন সব কিছুতে পারফেক্টলি পড়ে। আপনি যদি প্রসেসটা ভালোভাবে ফলো করেন, আপনি যেই পাত্রে বসাবেন সেই পাত্রেই ভালো পড়ে। অনেকেই ভাবতো যে শুধু মাটির হাঁড়িতেই ভালো পড়ে, কারণ বিভিন্ন অকেশনে আমি বেশিরভাগ মাটির পাত্রেই দইটাকে বসাই বা ওয়ান টাইম গ্লাসেও বসিয়েছি। তো মাটির পাত্রে অনেকেই দেখার কারণে ভেবেছিল যে শুধু মাটির পাত্রেই পড়ে। না, মাটির পাত্র আপনার বাসায় না থাকলে কোনো সমস্যা নেই, আপনি হটপটেও বসাতে পারবেন, এরকম বক্সেও বসাতে পারবেন, যে কোনো কিছুতে বসালেই দই পড়বে। এখন দেখেন আমি দোনোটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এই যে উপরে যে ফেনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি ভালোভাবে হাঁড়ি থেকে কাচিয়ে দিয়ে দিই। এতে করে যেটা হয়, দইটা জমাট বাঁধার পরে উপরে খুব সুন্দর একটা খাঁজ কাটা মানে ভাব সৃষ্টি হয়। এতে করে দইটা দেখতে আমার কাছে ভালো লাগে। এখন যেটা করতে হবে, দইয়ের যেই পাত্রটা আপনি দই বসাবেন তার চেয়ে একটু বড় একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। যেহেতু দুধটা এখনও পুরোপুরি ঠান্ডা না, হালকা গরম আছে, এতে করে একটু বাষ্প হয়ে যে পানিটা প্লেটের মধ্যে বা ঢাকনার মধ্যে লেগে যায়, এটা গড়িয়ে সাইডে পড়ে যাবে, এটা দইয়ের ভিতরে পড়বে না। সাইডে পড়ে গেলে তখন দইয়ে পানির ভাবটা কম আসে।
এখন একটা নিরাপদ জায়গায় এগুলোকে রেখে ভারী একটা কমফোর্টার বা ভারী কাঁথা এগুলো দিয়ে ঢেকে চারপাশটা খুব ভালো করে আমি চেপে টেপে ঢেকে দিই। এই প্রসেসটা আমি সনাতন পদ্ধতিতে একটু ফলো করি, এতে করে আমার কাছে মনে হয় দইটা খুব ভালো জমে। এখন অপেক্ষা করতে হবে প্রায় 7 থেকে 8 ঘন্টা। 8 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি। খুব সাবধানে আস্তে করে ঢাকনাটা সরাবো। কমফোর্টারটা আমি সরিয়ে নিয়েছি। এখন আস্তে করে প্লেটটা সরিয়ে সাইড করে ফেলবেন। প্লেটের পানিটা যেন কোনোভাবে দইয়ে না পড়ে সেটা খেয়াল রাখবেন, বা যে কোনো ঢাকনা দিয়ে আপনারা ঢাকেন না কেন যেন ভিতরের পানিটা না পড়ে সেটা খেয়াল রাখতে হবে। দেখেন দই কিন্তু একদম পারফেক্টভাবে জমে গিয়েছে। আর ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি জানি না, যে বাবলসগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, এগুলো থেকে কিন্তু একরকমের ডিজাইন দইয়ের উপরে পড়ে বা ছোট ছোট ফোঁটা ফোঁটা ফেনার মতো দেখা যায়। এটা অন্যরকম একটা ডিজাইন লাগে। তো আমি আজকে কেটে দেখাচ্ছি না, যখন গেস্ট আসবে আমি তখনই দইটা কাটবো এবং এটা কাটার আগে 2 ঘন্টা আমি ফ্রিজে রেখে এটাকে ভালোভাবে ঠান্ডা করব, তারপর সার্ভ করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আজ এবার ঈদে এর রেসিপিটা ট্রাই করবেন, কেমন হলো আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।